ধৃতি।
হ্যাঁ বল।
অনেকে জানতে চাইছে WBSSC group C ও গ্রুপ ডি পরীক্ষার জন্য বাজারে তো অনেক বই রয়েছে, কিন্তু বেস্ট বই কোনটা?
ভাই, বাজারে যেই বই চলে আসুক না কেন, Exam Bangla WBSSC Group C Group D Ultimate Guide বইটার থেকে ভালো বই কেউ আর পাবে না।
কেন? এমন কি আছে এই বইটাতে?
দেখ, ভালো করে ব্যাপারটা বোঝার চেষ্টা কর। বাজারে অনেক বই আছে যেগুলোতে অপ্রয়োজনীয় কন্টেন্টে ভর্তি, অথবা এমন কিছু বই আছে যেগুলো অ্যাকচুয়ালি স্টুডেন্টদের যেটা দরকার সেই কন্টেন্ট দেওয়াই নেই। Exam Bangla এই জায়গা থেকে অনেকটাই আলাদা। WBSSC Group C Group D Ultimate বইটা এমনভাবেই সাজানো হয়েছে যেখানে সম্পূর্ণ সিলেবাস কভার করা হয়েছে এবং নতুন পরীক্ষার্থীদের জন্য এই বইটা অনেকটা কার্যকরীও হবে।
বাহ, এত ব্যাপার তো আমার জানা ছিল না।
দেখ, এই সব ব্যাপার তুই জিজ্ঞাসা করলি বলে বললাম, তাহলে কি আর সবসময় বলা যায় এগুলো? আপনাদের বলছি, যখনই বাজার থেকে কোনো বই কিনছেন এই বিষয়গুলি মাথায় রেখে বইটা কিনুন।